ঐকমত্য কমিশনের সঙ্গে দ্বিতীয় দফা বৈঠকে বিএনপি, সিইসির সঙ্গে বৈঠকে এনসিপির পাঁচ সদস্যের প্রতিনিধি দল। মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার বিষয়ে তদন্ত প্রতিবেদন চব্বিশ জুনের মধ্যে দাখিলের নির্দেশ। জুলাই গণহত্যা মামলায় সাবেক মন্ত্রী প্রতিমন্ত্রী সহ উনিশ জন ট্রাইব্যুনালে হাজির। স্লোগানে স্লোগানে উত্তাল আগারগাঁওয়ের রাজপথ, ছয় দফা দাবিতে পলিটেকনিক শিক্ষার্থীদের মহাসমাবেশ, দাবি আদায় আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম। দিনাজপুরের কৃষক ভবেশের মৃত্যুতে ভারতের বক্তব্য প্রত্যাখ্যান বাংলাদেশের, বিভ্রান্তিকর এবং উস্কানিমূলক মন্তব্য থেকে বিরত থাকার আহ্বান। ট্রাম্প বিরোধী বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্র, পঞ্চাশ রাজ্যে একসঙ্গে গর্জে উঠল হাজারো মানুষ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর তিনটার নিউজে, সাথে আছি আমি তাসলিমা তিথি।
পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
এবারে চলে যাচ্ছি পুরো খবরে। সংস্কার নিয়ে ঐক্যমত্য কমিশনের সাথে দ্বিতীয় দিনের মতো বৈঠকে বসেছে বিএনপি। রবিবার বেলা এগারোটার পর সংসদ ভবনের এলডি হলে এই বৈঠক শুরু হয়। রোববার সকালে জাতীয় সংসদ ভবনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানের নেতৃত্বে বৈঠকে বসেন তারা। বৈঠক শুরুতে সালাউদ্দিন আহমেদ বলেন, গতবারের ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠকের বিষয়গুলো নিয়ে বিএনপির দলীয় ফোরামে আলোচনা হয়েছে। আজকের আলোচনার পর বিষয়গুলো নিয়ে বিকেলে গণমাধ্যম কর্মীদের সাথে বিস্তারিত জানানো হবে। এর আগে গত বৃহস্পতিবারের পর আজ আবারও জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠকে বসেছে বিএনপির পাঁচ সদস্য বিশিষ্ট প্রতিনিধি দল।
জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে আমাদের আজকের আলোচনার মধ্য দিয়ে আমাদের সংস্কার কমিশনের যে পাঁচটি মূল রিপোর্টের উপর আলোচনা, সেটা সমাপ্ত করা যাবে আশা করা যায়। তো এখন আমরা সংবিধানের যেই পর্যায় থেকে গত গত বৃহস্পতিবারে আমরা আলোচনা শেষ করেছিলাম, ওই জায়গা থেকে শুরু করব। এরপরে বিচার বিভাগ এবং নির্বাচন ব্যবস্থা, তারপর আর দুটো কমিশন আছে, প্রশাসন এবং দুর্নীতি দমন কমিশনের উপরে আলোচনা শেষ করে আমরা আশা করছি বিকেলের মধ্যে আমরা শেষ করতে পারবো। তখন আপনাদেরকে বিস্তারিত জানানো যাবে যে আমরা কতটুকু কোন পর্যায়ে পৌঁছলাম। আর গত দিনের আলোচনা শেষে যে বিষয়গুলো আমরা দলীয় ফোরামে আলোচনা করে আমরা এখানে পুনরায় আমাদের মতামতটা জানানোর কথা, সেই বিষয়টা ওনাদেরকে জানাবো যেটুকু আলোচনা হয়েছে। That means আমরা সব বিষয়ে খুব স্বচ্ছতার সাথে এবং আন্তরিকতার সাথে এবং খুব সিরিয়াসলি আমরা এই সংস্কার কার্যক্রমের সাথে।
দর্শক, সংসদ ভবনের এলডি হলে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠক চলছে বিএনপির। এই মুহূর্তে সংসদ ভবনে আছেন সহকর্মী রাকিব হাসান, বিস্তারিত জানবো তার কাছ থেকে।
বেলা এগারোটার কিছুক্ষণ আগে বিএনপির পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে যে বৈঠক হবার কথা ছিল পূর্ব নির্ধারিত, সেই বৈঠকে অংশগ্রহণ করেছেন। এবং আমরা দেখেছি যে নজরুল ইসলাম খান বিএনপির যে স্থায়ী কমিটির সদস্য, তার নেতৃত্বে এই সদস্য পাঁচ সদস্য কমিটি এই বৈঠকে অংশগ্রহণ করেছে। এবং তারা যেটি বলছেন যে গত বৃহস্পতিবার যে আলোচনা হয়েছিল, সেই যেখান থেকে আলোচনা শেষ হয়েছে আজকে তারপর থেকে, অর্থাৎ আজকে ওই নতুন যে বিষয় তারা বলছেন যে দুর্নীতি দমন কমিশন এবং রাজনৈতিক যে সংস্কার বিভিন্ন সহ এবং তাদের যে আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা সহ বিভিন্ন বিষয় নিয়ে তাদের মোট পাঁচটি বিষয়ের উপরে তারা বলছেন যে আলোচনা করবেন। এবং আজকে এই ইতিমধ্যেই এই যে নজরুল ইসলাম খানের নেতৃত্বে যে পাঁচ সদস্য কমিটি যেটি রয়েছে তার মধ্যে যদি আমি জানিয়ে রাখি যে সালাউদ্দিন আহমেদ বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ইসমাইল জবিউল্লাহ এবং সাবেক মহাসংস্থাপন সচিব আবু মোহাম্মদ মনিরুজ্জামান সহ বেশ কয়েকজন কিন্তু এই এই মোট এখানে এই যে আজকে যে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে যে বৈঠক, সেই বৈঠক অংশগ্রহণ করেছে। আমার কাছে বিএনপির যে বৈঠক, সেই বৈঠকের এই ছিল সর্বশেষ সংবাদ। কিছুক্ষণ আগেই তারা বৈঠকে বসেছেন এবং তারা যেটা বলেছেন যে বৈঠক শেষ হতে বিকেল হতে পারে এবং বিকেলের শেষে তারা গণমাধ্যমের সঙ্গে কথা বলবেন এবং সর্বশেষ কি কথা হলো সেটি আমাদেরকে জানাবেন। এবং আমি একটু আপনাদেরকে জানিয়ে দিই যে আজকের যে বৈঠক, এই বৈঠকে কিন্তু আমরা গতকালকে দেখেছি যে এনসিপির পক্ষ থেকে একটি এনসিপির যারা প্রতিনিধি দল তারাও কিন্তু এখানে এসেছিলেন। বেশ কিছু দ্বিমত রয়েছে যে সংস্কার কমিশনের পক্ষ থেকে যে প্রস্তাবনাগুলো দেওয়া হয়েছে তার মধ্যে কিন্তু বিএনপির বেশ কিছু দ্বিমত রয়েছে, সেসব বিষয় নিয়ে মূলত কথা হবে। এই ছিল আমার কাছে জাতীয় ঐক্যমত কমিশন এবং বিএনপির বৈঠকের সর্বশেষ তথ্য।
নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশ অনুযায়ী আইন সংস্কার, নিবন্ধন ও সময়সীমা বাড়ানো এবং মৌলিক সংস্কারের আলোকে ইসি পুনর্গঠন সহ নানা বিষয়ে নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠকে বসেছে জাতীয় নাগরিক পার্টি। রোববার দুপুর বারোটায় নির্বাচন কমিশন কার্যালয়ে বৈঠক শুরু হয়। বৈঠকে নির্বাচন কমিশন গঠন আইন, রাজনৈতিক দল নিবন্ধন আইন, নিবন্ধনের সময়সীমা ও নির্বাচন কেন্দ্রিক নানা বিষয় নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। বৈঠকে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারীর নেতৃত্বে পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল অংশগ্রহণ করেছেন। এদিকে রোববার শেষ হচ্ছে এবারের দল নিবন্ধন আবেদনের সময়। ডিসেম্বরে ভোটের লক্ষ্য ধরে দশ মার্চ গণবিজ্ঞপ্তি জারি করে নির্বাচন কমিশন ইসি। বিশ এপ্রিল হচ্ছে আবেদনের শেষ সময়সীমা। এর আগে এনসিপির পক্ষ থেকে নিবন্ধন আবেদনের সময়সীমা নব্বই দিন বাড়ানোর আবেদন করে চিঠি দেওয়া হয়।
জুলাই আগস্টে হত্যা গণহত্যার অভিযোগে গ্রেফতার সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক শিল্পমন্ত্রী আমির হোসেন আমু, সাবেক শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি সহ মোট উনিশ জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। রোববার সকালে তাদের একে একে হাজির করা হয় ট্রাইব্যুনালে।
জুলাই আগস্ট আন্দোলনে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেফতার হওয়া সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী সহ উনিশ জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। এর আগে গত আঠারো ফেব্রুয়ারি বারো মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং সাবেক প্রধানমন্ত্রীর দুই উপদেষ্টা সহ উনিশ জন আসামিকে হাজির করা হয় ট্রাইব্যুনালে। রোববার সকাল সোয়া দশটার পর কেরানীগঞ্জ, কাশিমপুর ও নারায়ণগঞ্জ কারাগার এবং বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে কড়া নিরাপত্তায় তাদের ট্রাইব্যুনাল চত্বরে আনা হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের বিচারিক প্যানেলে এদিন আসামিদের শুনানি অনুষ্ঠিত হচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনীর কড়া অবস্থান। এর আগে গত আঠারো ফেব্রুয়ারি বারো মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং সাবেক প্রধানমন্ত্রীর দুই উপদেষ্টা সহ ষোলো জন আসামিকে হাজির করা হয় ট্রাইব্যুনালে। তখনই আজকের দিন অর্থাৎ বিশ এপ্রিলের শুনানির তারিখ ধার্য করেছিলেন আদালত।
মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিষয়ে তদন্ত প্রতিবেদন চব্বিশ জুনের মধ্যে দাখিলের আদেশ দিয়েছেন আদালত। প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রোববার ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের বিচারিক প্যানেল এ আদেশ দেন। এদিন জুলাই আগস্ট আন্দোলনে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেফতার সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী সহ উনিশ জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। এর আগে গত আঠারো ফেব্রুয়ারি বারো মন্ত্রী, প্রতিমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, দুই উপদেষ্টা সহ উনিশ আসামিকে হাজিরের পর বিশ এপ্রিল দিন ধার্য করেন tribunal।
Vision, Vision, Vision Fridge.
Hundred percent copper কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
Vision, Vision Fridge.
অন্তর্বর্তীকালীন সরকার সকল ধর্মের নাগরিকদের সমান অধিকার নিশ্চিত করে উল্লেখ করে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম দিনাজপুরের ভবেশচন্দ্র রায়ের মৃত্যুর ঘটনায় ভারত সরকারের দাবিকে প্রত্যাখ্যান করেছেন। শনিবার বাসসের এক প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। সেই সঙ্গে সকল পক্ষকে বিভ্রান্তিকর এবং উস্কানিমূলক মন্তব্য থেকে বিরত থাকার আহ্বান জানান প্রেস সচিব।
দিনাজপুরের কৃষক ভবেশ চন্দ্র রায়ের মৃত্যুকে ঘিরে ভারত ও বাংলাদেশের মধ্যে নতুন উত্তেজনার সৃষ্টি হয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক বিবৃতিতে এই ঘটনাকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের অধীনে হিন্দু সংখ্যালঘুদের ওপর সংঘটিত নিপীড়নের ধারাবাহিকতা বলে উল্লেখ করেছেন। এ ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে এক্সে দেয়া এক বিবৃতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, এই হত্যাকাণ্ড একটি ধারাবাহিক নিপীড়নের অংশ, যেখানে হিন্দু সংখ্যালঘুদের টার্গেট করা হচ্ছে এবং পূর্বের ঘটনাগুলোর অপরাধীরা বিনা শাস্তিতে ঘুরে বেড়াচ্ছে। এদিকে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই অভিযোগকে জোরালোভাবে প্রত্যাখ্যান করা হয়েছে। ভারত সরকারের বক্তব্য নিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম শনিবার সংবাদ সংস্থা বাসসকে বলেন, বাংলাদেশ এমন দেশ নয় যেখানে সংখ্যালঘুরা সরকারের সমর্থনে কোনো বৈষম্যের শিকার হন। বাংলাদেশের সংখ্যালঘুরা নিরাপদ এবং ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে কারোর প্রতি বৈষম্যের কোনো সুযোগ নেই। শফিকুল আলম জানান, ময়নাতদন্ত রিপোর্টে শরীরের কোনো দৃশ্যমান আঘাতের চিহ্ন পাওয়া যায়নি, তবুও মৃত্যুর কারণ চিহ্নিত করতে বিশ্লেষণের নির্দেশ দেওয়া হয়েছে। ভিসেরা রিপোর্ট পাওয়ার পর উপযুক্ত পদক্ষেপ নেওয়া হবে বলেও জানান তিনি। এছাড়াও সকল পক্ষকে বিভ্রান্তিকর ও উস্কানিমূলক মন্তব্য থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন প্রেস সচিব। সেই সঙ্গে ভবেশ চন্দ্র রায়ের মৃত্যুর প্রকৃত কারণ উদ্ঘাটনে তদন্ত চলছে বলেও জানান তিনি। মামদুহা রাইসা, Jago News.
নিজেদের দাবি আদায় না হওয়া পর্যন্ত ক্লাস কার্যক্রম বয়কটের ঘোষণা দিয়েছে পলিটেকনিকের শিক্ষার্থীরা। রোববার দুপুরে আগারগাঁওয়ে ঢাকা জেলার সমাবেশ থেকে এই ঘোষণা দেয় শিক্ষার্থীরা। আটচল্লিশ ঘন্টার মাঝে দাবি আদায় না হলে ঢাকামুখী লং মার্চ করা হবে বলেও জানায় আন্দোলনকারীরা। মহাসমাবেশ ঘিরে সকাল থেকে বিভিন্ন পলিটেকনিকের শিক্ষার্থীরা এসে জড়ো হন। এ সময় তারা ছয় দফা দাবি পূরণে বিভিন্ন প্ল্যাকার্ড হাতে স্লোগান দেন। ছোট ছোট মিছিল নিয়ে একত্রিত হন শেরেবাংলা নগর মহিলা পলিটেকনিকের সামনে। শিক্ষার্থীদের দাবি, তাদের আন্দোলন যৌক্তিক, তবে তারা রাস্তা থেকে যানজট তৈরি করতে চাচ্ছেন না। দীর্ঘ আট মাস ধরে আন্দোলন করলেও সরকার আমলে নিচ্ছেন না। তাদেরকে সরকার রাস্তায় নামতে বাধ্য করেছে, তারা আর সময় দেওয়ার পক্ষে নয়। খুব শীঘ্রই তাদের দাবি পূরণ না করা হলে আরও কঠোর থেকে কঠোর কর্মসূচিতে যাওয়ার হুঁশিয়ারি দেন তারা।
করতেছি আপনার মনে করেন গত বছর থেকে আমরা আন্দোলন করতেছি, আমরা আন্দোলন করতেছি ওই আমাদের দাবি ছয় দফা নিয়ে আমরা আন্দোলন করতেছি। এখন এখানে ছয় দফার মধ্যে আমাদের প্রথম দফা হচ্ছে অবৈধভাবে ক্রাফট ইনস্ট্রাক্টরের আপনার তিরিশ পার্সেন্ট প্রমোশন দেওয়া হয়েছিল। এখন এটা কোনোভাবেই আমরা মানি না, কেননা তারা হচ্ছে আপনার ষোলোতম গ্রেডে চাকরিতে ঢুকে, ষোলোতম গ্রেডে ঢুকার পরে ওইখান থেকে এসএসসি এইচএসসি পাস করে আসে। তারা আসার পরে যখন ইনস্ট্রাক্টর হয়ে যাবে, তো জুনিয়র ইনস্ট্রাক্টর হবে, তখন তো তারা আমাদের ক্লাস নিতে হবে। এখন তারা কিভাবে আইসা একজন সাধারণ শিক্ষা সাধারণ লাইনের জেনারেল লাইনের পড়ুয়া একজন স্টুডেন্ট আইসা কীভাবে আমাদের ইঞ্জিনিয়ারিং লাইনে শিক্ষা নেবে, ইয়ে করবে, টিচিং দেবে, এটা তো কোনোভাবেই সম্ভব না। এখন ওদেরকে দায়িত্ব দেওয়া আছে, ল্যাবের যন্ত্রপাতি দেখাশোনা করার দায়িত্ব দেওয়া আছে, কিন্তু ওরা ওইটা রাইখা এখন আসতেছে আসতেছে যে আমাদের টিচিং দেবে। এখন এটা আমরা কোনোভাবেই মানি না, তাই আমরা এই।
দর্শক, পলিটেকনিকের শিক্ষার্থীদের আন্দোলনের বিস্তারিত জানাতে মহিলা পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে আছেন সহকর্মী মোহাম্মদ রেদওয়ান। সরাসরি যাচ্ছি তার কাছে।
দর্শক, এই মুহূর্তে আমি সরাসরি লাইভে যুক্ত রয়েছি মহিলা পলিটেকনিক ইনস্টিটিউটের ঠিক সামনে থেকে। এখানে দেখতে পাচ্ছেন ঢাকার বিভিন্ন জায়গা থেকে কারিগরি শিক্ষা বোর্ডের আওতাভুক্ত যে সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, পলিটেকনিকগুলো রয়েছে, সেই সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা ছয় দফা দাবিতে তাদের আজকের এই মহাসমাবেশের ডাক দিয়েছে। সেই মহাসমাবেশকে ঘিরে তারা সকাল থেকে এখানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এখানে এসে জড়ো হয়েছেন। দর্শক, এর আগে আমরা দেখেছি যে ছয় দফা দাবি এবং কারিগরি শিক্ষার্থীদের স্বতন্ত্র মন্ত্রণালয়ের দাবিতে তারা গত কিছুদিন আগে ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় একযুগে আন্দোলনের ডাক দেয়। সেখানে তারা ছয়টি দফা দাবি উত্থাপন করে। সেখানে অন্যতম কয়েকটি দাবি রয়েছে যে কারিগরি শিক্ষার্থীদের জন্য একটি কারিগরি ও উচ্চ শিক্ষা মন্ত্রণালয় প্রতিষ্ঠা করা। এখানের যে আইনশৃঙ্খলা পরিস্থিতি সেটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এইখানে অবস্থান নেওয়ার ফলে যানজট যেই অর্থাৎ এই রাস্তাটি অর্থাৎ আগারগাঁওয়ের পাশে যে নতুন সড়কটি হয়েছে সেই সড়কটি তারা অবস্থান নেওয়ার ফলে অবস্থান নেওয়ার সময় থেকে শুরু করে এখন পর্যন্ত যান চলাচল বন্ধ রয়েছে এবং এখানের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য অর্থাৎ এখানের আইনশৃঙ্খলা পরিস্থিতি যাতে নির্বিঘ্নে থাকে সেক্ষেত্রে পুলিশের সদস্যরা কাজ করে যাচ্ছেন। আমরা তাদের সাথে কথা বলেছি, তারা বলছেন যে কয়েক স্তরের নিরাপত্তা তারা এখানে নিয়োজিত করেছেন, অর্থাৎ যাতে এই মহাসমাবেশ অর্থাৎ কারিগরি শিক্ষার্থীদের আন্দোলনকে কেন্দ্র করে যাতে কোনো বিশৃঙ্খলা তৈরি না হয় সেটি মাথায় রেখে তারা এখানে সতর্ক অবস্থান নিয়েছেন। দর্শক, এই ছিল আমার কাছে কারিগরি শিক্ষার্থীদের যে ছয় দফা দাবির ভিত্তিতে সব সমাবেশ। সেই
খুলনা নগরে সাত সকালে ঝটিকা মিছিল করেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। তবে মিছিল করে দৌড়াদৌড়ি করে পালানোর ঘটনায় অবাক হয়েছেন স্থানীয়রা। রোববার সকাল সাতটার দিকে জিরো পয়েন্ট এলাকায় বাংলাদেশ আওয়ামী লীগ খুলনা জেলা শাখার ব্যানারে এই মিছিল করেন তারা। এদিকে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর খুলনায় এটাই আওয়ামী লীগের প্রথম কোনো কর্মসূচি পালন। সকালের ওই মিছিলের ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর ব্যাপক নিন্দা এবং আলোচনা চলছে নগর জুড়ে।
ভিডিও এবং ছবিতে দেখা যায় মাস্ক ও হেলমেট পরা একদল লোক ব্যানার নিয়ে জিরো পয়েন্ট এলাকায় বিক্ষোভ করছেন। ব্যানারে শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনার ছবি আছে। এ বিষয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খায়রুল বাশার জানান, পুলিশ মিছিলকারীদের আটক করতে তৎপর আছেন। জানাবো আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্রে আবারও ট্রাম্প বিরোধী বিক্ষোভ শুরু হয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক পদক্ষেপের প্রতিবাদে যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরের রাস্তায় নেমেছেন হাজার হাজার মানুষ। স্থানীয় সময় শনিবার রাজধানী ওয়াশিংটন ডিসি, নিউ ইয়র্ক এবং শিকাগো সহ বড় বড় শহরগুলোতে বিক্ষোভ হয়।
যুক্তরাষ্ট্র জুড়ে আবারও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে বিক্ষোভের ঢল নেমেছে। সাম্প্রতিক সরকারি সিদ্ধান্তের প্রতিবাদে হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছেন Washington D C, New York, Chicago সহ বড় বড় শহরের রাজপথে। পাঁচ শূন্য পাঁচ শূন্য এক নামে পরিচিত এই বিক্ষোভের মূল বার্তা পঞ্চাশটি রাজ্য একযোগে পঞ্চাশটি বিক্ষোভ। আয়োজকরা বলছেন, আমেরিকার স্বাধীনতা যুদ্ধের দুইশো পঞ্চাশতম বার্ষিকীর প্রাক্কালে তারা নতুন এক গণ আন্দোলনের সূচনা করছেন। বিক্ষোভকারীরা হোয়াইট হাউসের সামনে সহ টেসলা লিডারশিপ এবং দেশের নানা শহরের কেন্দ্রে জড়ো হয়ে বিভিন্ন ইস্যুতে তাদের ক্ষোভ প্রকাশ করেছেন। বিক্ষোভের মূল ইস্যুগুলোর মধ্যে রয়েছে সরকারি চাকরি কমানো, সরকারি ব্যয় সংকোচ, প্রেসিডেন্টের কর্তৃত্ব বৃদ্ধির চেষ্টা এবং বিদেশি পণ্যের ওপর পাল্টা শুল্ক আরোপ। সাম্প্রতিক জনমত জরিপ বলছে, ট্রাম্পের জনপ্রিয়তা ক্রমশ ভাটা পড়ছে। বিশেষ করে গত এপ্রিলে অনুষ্ঠিত হ্যান্ডস অফ বিক্ষোভেও দেশজুড়ে ব্যাপক সাড়া মিলেছিল। দু হাজার সতেরো সালে প্রেসিডেন্ট হিসেবে প্রথমবার শপথ নেয়ার সময়ও ডোনাল্ড ট্রাম্পের বিরোধিতার মুখে পড়তে হয়েছিল। এবার দ্বিতীয় মেয়াদের শুরুতেই সমালোচনার মাত্রা যেন আরও তীব্র হয়ে উঠেছে। Mamduha Raisa, Jago News.
Easter Sunday উপলক্ষে ইউক্রেনে দুদিনের যুদ্ধবিরতি ঘোষণা করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শনিবার ক্রেমলিন জানিয়েছে, আপাতত ইউক্রেনে সব ধরনের সামরিক অভিযান বন্ধ রাখবে রাশিয়া। এটিকে ইস্টার যুদ্ধবিরতি হিসেবে উল্লেখ করছেন তারা। ইস্টার সানডে খ্রিস্টান ধর্মাবলম্বীদের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব। এটি যীশুখ্রিস্টের পুনরুত্থান বা মৃত্যু থেকে পুনর্জীবিত হওয়ার স্মরণে পালিত হয়। ক্রেমলিনের টেলি টেলিগ্রাম চ্যানেলে প্রকাশিত এক বার্তায় ভ্লাদিমির পুতিন বলেন, এই অস্থায়ী যুদ্ধবিরতি আজ শনিবার স্থানীয় সময় সন্ধ্যা ছয়টা থেকে শুরু হয়ে সোমবার রাত বারোটা পর্যন্ত কার্যকর থাকবে। পুতিনের ভাষায়, মানবিক বিবেচনায় রাশিয়া একতরফাভাবে ইস্টার যুদ্ধবিরতি ঘোষণা করছে। এই সময়সীমার মধ্যে সব ধরনের সামরিক অভিযান বন্ধ রাখতে নির্দেশ দিচ্ছি।
জানাবো খেলার খবর। আর একটু হেরফের হলেই নারী cricket বিশ্বকাপের মূল পর্বে খেলার সুযোগ হারাতে পারত বাংলাদেশ। তার জন্য যথেষ্ট হতো মাত্র এক বলের সমীকরণ। তবে শেষ পর্যন্ত ভাগ্যের সহায়তায় আগামী সেপ্টেম্বর অক্টোবরের ভারতের মাটিতে হতে যাওয়া নারী ওয়ানডে বিশ্বকাপে কোয়ালিফাই করেছে বাংলাদেশ দল। অনিশ্চয়তা কাটিয়ে বিশ্বকাপে কোয়ালিফাই করায় নারী ক্রিকেটারদের অভিনন্দন জানিয়েছেন বাংলাদেশ cricket সভাপতি ফারুক আহমেদ। BCB র পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে সভাপতি ফারুক আহমেদ বলেন, আইসিসি নারী বিশ্বকাপ দু হাজার পঁচিশে জায়গা নিশ্চিত করায় আমাদের দলকে অভিনন্দন জানাই। বিশ্বকাপে ভালো করার জন্য দরকার দৃঢ় প্রতিজ্ঞা ও জয়ের মানসিকতা, সঙ্গে প্রস্তুতিও। প্রয়োজনীয় সহায়তা ও নারী ক্রিকেটারদের পাশে থাকার ঘোষণাও দিয়েছেন তিনি। দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ঐক্যমত্য কমিশনের সঙ্গে দ্বিতীয় দফা বৈঠকে বিএনপি, সিইসির সঙ্গে বৈঠকে এনসিপির পাঁচ সদস্যের প্রতিনিধি দল। মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার বিষয়ে তদন্ত প্রতিবেদন চব্বিশ জুনের মধ্যে দাখিলের নির্দেশ। জুলাই গণহত্যা মামলায় সাবেক মন্ত্রী প্রতিমন্ত্রী সহ উনিশ জন ট্রাইব্যুনালে হাজির। স্লোগানে স্লোগানে উত্তাল আগারগাঁওয়ের রাজপথ, ছয় দফা দাবিতে পলিটেকনিক শিক্ষার্থীদের মহাসমাবেশ, দাবি আদায়ে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম। দিনাজপুরে কৃষক ভবেশের মৃত্যুতে ভারতের বক্তব্য প্রত্যাখ্যান বাংলাদেশের, বিভ্রান্তিকর এবং উস্কানিমূলক বক্তব্য থেকে বিরত থাকার আহ্বান। এবং ট্রাম্প বিরোধী বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্র, পঞ্চাশ রাজ্যে একসঙ্গে গর্জে উঠল হাজারো মানুষ। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube চ্যানেল। ধন্যবাদ সবাইকে।